আসসালামু আলাইকুম, welcome করছি ক্রিকেট উইথ এনামে। Alis Al Islam একজন বাংলাদেশি mystery spinner, কিন্তু বাংলাদেশে তার কদরটা কতটুকু আমরা ঠিক জানি না। সারা বিশ্ব ক্রিকেটে বর্তমানে মিস্ট্রি স্পিনারের চাহিদা অনেক, কিন্তু বাংলাদেশ ক্রিকেটে একজন মিস্ট্রি স্পিনার যেন বোঝা হয়ে দাঁড়িয়েছে। রংপুর রাইডার্সের এই ম্যাচটিতে আপনারা খেয়াল করে দেখবেন বা আমাদের ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন, রংপুর রাইডার্সের হয়ে আজকে একটা উইকেট নিয়েছেন তিনি নাকাল বল করে। নাকাল বল করে যে উইকেটটি নিয়েছেন, শুধু উইকেটটি নেননি তিনি, নাকাল বল করে 3.1 বলটা টার্ন করেছে, 3 ডিগ্রি অ্যাঙ্গেলে বলটি টার্ন করে তিনি স্টাম্পে বলটি ঢুকিয়েছে। এরকম একজন মিস্ট্রি স্পিনার জাতীয় দলে এখন পর্যন্ত সুযোগ পান না। তার বয়সটা প্রায় 28 পার হয়ে গেল, কিন্তু তাকে জাতীয় দল তো দূরের কথা, তাকে সুযোগ করে দেওয়া হচ্ছে না। বিপিএলও প্রতিনিয়ত ম্যাচ খেলতে পারেন না। এবারের বিপিএলে কয়েকটা ম্যাচ খেলেছেন রংপুর রাইডার্সের হয়ে, বা বিপিএলে কখনো হাইয়েস্ট উইকেট টেকারও তিনি হন না, কোনো টুর্নামেন্টে হন না। কিন্তু এরকম একজন স্পিনার জাতীয় দলে খুবই প্রয়োজন। বাংলাদেশ জাতীয় দলে এরকম একজন স্পিনারকে খুবই প্রয়োজন। যেমন প্রয়োজন ছিল আমাদের লেগ স্পিনার রিশাদ হোসেনকে, সেই রকম প্রয়োজন একজন মিস্ট্রি স্পিনার। আপনি ভারতের দিকে তাকান, বরুণ চক্রবর্তী, আপনি এদিকে আফগানিস্তানের দিকে তাকান, গাজানফার রয়েছে, আরও একাধিক রয়েছে মিস্ট্রি স্পিনার। বাংলাদেশের মতো একটা ক্রিকেট দেশে এত বছর ধরে যে দেশটা ক্রিকেট খেলে, সেই দেশে একজন মিস্ট্রি স্পিনার নেই। পাইপলাইনে আছে কিন্তু জাতীয় দলে আসেন না। এবং রাজশাহীর মধ্যে একজন মিস্ট্রি স্পিনার আছে, রুবেল মিয়া নাম, মোহাম্মদ রুবেল। এই রুবেলও কিন্তু ঘরোয়া লিগে 15 ম্যাচে 40টা উইকেট পেয়েছিল। তো এই সকল ক্রিকেটারকে যদি আমরা পাইপলাইন থেকে সুযোগ না করে দেই, জাতীয় দলে যদি ম্যাচ না খেলাই, তাহলে কি হবে? আমাদের যে মিস্ট্রি স্পিনাররা রয়েছে তারা তো এইভাবে হারিয়ে যাবে আমাদের বাংলাদেশ ক্রিকেট থেকে। তো আমি যেটা বলতেছিলাম আলিস আল ইসলামের কথা। Alis Al Islam একজন বাংলাদেশের সম্ভাবনাময়ী মিস্ট্রি স্পিনার। তার বোলিং গ্রিপটা দেখবেন, তিনি পিছন থেকে বল গ্রিপ করে এনে কিছুটা সুনীল নারায়ণের মতো তিনি বলটা ছাড়েন। আজকে যে রংপুর রাইডার্সের হয়ে তিনি 2টা উইকেট পেয়েছেন এবং রংপুর রাইডার্সের কিপটা বোলিং করেছেন তিনি আজকে। এরকম একটা ম্যাচে এরকম বোলিং মানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স আলিস আল ইসলামের কাছ থেকে। আলিস আল ইসলামকে আমরা খুব শীঘ্রই জাতীয় দলে দেখতে চাই। তো আপনারা কি বলেন তা কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত।